আবারও ঘটে গেল মর্মান্তিক পথ দুর্ঘটনা। আজ আনুমানিক দুপুর 2টো 20 নাগাদ পূর্বস্থলী 1 নম্বর ব্লকের নাদনঘাট থানার নসরতপুর পঞ্চায়েতের অন্তর্গত কুটিরডাঙ্গা মোড়ে STKK রোডের উপর ভয়াবহ দুর্ঘটনাটি ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, এদিন নবদ্বীপের দিক থেকে একটি লরি এবং কালনার দিক থেকে আসা একটি ছোট হাতির সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়। দুর্ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে এসে পৌঁছায় নাদনঘাট থানার পুলিশ। এই দুর্ঘটনায় ছোট হাতির ড্রাইভারকে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে কালনা মহকুমা হাসপাতালে পাঠানো হয়েছে। অন্যদিকে দুর্ঘটনার পরেই লরির ড্রাইভার পলাতক বলে জানা যায়। আহত ব্যক্তির পরিচয় এখনও পর্যন্ত জানা যায়নি। এই দুর্ঘটনার ফলে এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।
বলছি, এখানে কি হয়েছে?
অ্যাক্সিডেন্ট হয়েছে 2টো 20 নাগাদ।
কিসের সঙ্গে কিসের?
ছোট গাড়ি আর বড় গাড়ি।
ছোট গাড়ি বড় গাড়ি বলতে গাড়িগুলোর নাম কি?
গাড়ি একটা তো আপনার ওটা কি গাড়ি বলে ওটাকে, ছোট গাড়ির কি নাম?
ছোট হাতি।
ছোট হাতি।
আর লরি?
ওই আমাদের এই যে 10 টাকা লরি।
লরি। কিভাবে অ্যাক্সিডেন্ট হলো?
অ্যাক্সিডেন্ট হয়েছে, আমি এখানে বসেছিলাম, দেখছি এই গাড়িটা দিক থেকে আসছে, এটা ওদিক থেকে আসছে, কিন্তু দোষ তো আপনার ছোট গাড়ি বেশি দোষ।
আচ্ছা।
ছোট গাড়ি বেশি দোষ, কারণ বড় গাড়িটা তো যদি মনে করতো আমি মারবো, ওকে মেরে দিতে পারতো, কিন্তু সুরান ব্রেক করে ও পালিয়ে গেছে। এবার লোকজন এসে ড্রাইভারটাকে বার করে হসপিটালে পৌঁছে দিয়ে এসছে ওই আমাদের পূর্বস্থলী থানার পুলিশ।
উদ্ধার কে করলো, জনগণ না পুলিশ?
পুলিশ, পুলিশ উদ্ধার করলো পুলিশ। না, উদ্ধার করলো জনগণ, থানায় নিয়ে হসপিটালে গেলো পুলিশ।
হসপিটাল পুলিশ নিয়ে গেছে, জনগণ উদ্ধার করেছে।
হসপিটাল পুলিশ নিয়ে
আচ্ছা, এটা ঘটনাটা কোথায় ঘটেছে অ্যাক্সিডেন্টটা?
ওই নসরতপুর অঞ্চলের সামনে।
নসরতপুর অঞ্চলের সামনে ঘটেছে।
অঞ্চলের সামনে।
আর একবারে কি মুখোমুখি সংঘর্ষ?
একদম মুখোমুখি।
আপনার নাম?
আমার নাম মধুসূদন দেবনাথ।
কালনা থেকে অত্রি চক্রবর্তীর সঙ্গে দেবাশিস ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.